আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কোরিয়ান রেস্টুরেন্ট, ঠিক আছে? কোরিয়ান রেস্টুরেন্টে মানুষজন খাওয়া দাওয়া করতেছে। আর এটা হচ্ছে খাবার প্লেট প্লেট। আর এখানে আমাদের যে নাম টাম দেখে রাখে, যে আমাদের কোম্পানির নাম দেহ তোতাল। ওকে, এখন খুব গরম পড়ছে আর কি, ছটা বাজে। ওকে, অলগো অলগো আনদে ইউটিউব ইউটিউব ভিডিও। এটা দইযুগি। ওকে, বিভিন্ন রকম খাবার আর কি। এই যে গিমচি চিগে আপনারা যে দেখেন, এটা হচ্ছে গিমচি চিগে। ওকে, বাই বাই। আসলে এখানে ভিডিও করা নিষেধ আর কি, ঠিক আছে? তারপর আমি পারমিশন নিয়ে ভিডিও করছি যতক্ষণ পারছি আর কি। এই যে এখানে হচ্ছে গিয়া কি মিয়ঙ্গা হান শিখ বুফে, ঠিক আছে? বিশাল বড়, ঠিক আছে? আমাদের এখানে এটা সবচেয়ে প্রিয় আর কি। আর ওই যে ওই জায়গায় একটা আছে হানশিক বুফে। আচ্ছা, আমি ভালো কথা, আমি না ব্যাগ রেখে আসছি, ঠিক আছে? ব্যাগটা নিয়ে আসি। ওকে, জমকান মান গাবাং গাবাং মানুষজন খাচ্ছে, আমাদের কোম্পানির লোক। আসলে একটু ভিডিও করতে একটু আনইজি লাগে, ঠিক আছে? যদিও পারমিশন নিছি, তারপর তারা বলছে যে চেহারা দেখান যাবে না, মহিলা টহিলা আছে, কথা বুঝছেন? এই অবস্থা আর কি। এখানে খাবার মান ভালো, যেমন আমরা তো দইজিগুকি খাই না, ঠিক আছে? দইজিগুকি যারা বুঝেন তো বুঝেনি, মানে বাংলা কথা হচ্ছে শুয়োরের মাংস আর কি, ঠিক আছে? তো এটা তো খাই না, তো তারা ডিম ভেজে দিচ্ছে আর কি, এই অবস্থা। আর হ্যাঁ, এখানে আবহাওয়াটা ভালো, এই এখন শরৎকাল আর কি, ঠিক আছে? গরম ছিল ভাই, বাংলাদেশে যেরকম গরম পড়ছে এখানেও মারাত্মক গরম পড়ছিল। আর এটা হচ্ছে গিয়ে মালিকের অফিস, ঠিক আছে? এই যে নাম্বার, ফোন নাম্বার, তানজিন আছে আর কি। ওকে, আর এই এলাকাটা একটু নিরিবিলি, একটু গ্রাম সাইডে পড়লেও রাস্তাঘাটগুলি ভালো, বিশাল বড় বড়। ওকে, এই সারা এলাকা ওই একটা দোকান আর কি। ওকে, ওই যে দেখা যাচ্ছে সিউ, এটা আর কি। আচ্ছা ঠিক আছে, আপনারা ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।